নমস্কার সবাইকে, আজকে আমি ডিম পোস্ত বানাবো। তো দেখো আমি এখানে ডিমটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি একটা প্রেশার কুকারে ডিমটা সিদ্ধ বসাচ্ছি। তো এখানে আমার লাগছে সর্ষে, সাদা সর্ষে এটা, আর পোস্ত, আর কিছুটা পরিমাণ জিরে আর শুকনো লঙ্কা। তো এটাকে আমি ভিজিয়ে রাখবো, তাহলে বাটার সময় কোনো অসুবিধা হয় না, খুব সুন্দর একটা পেস্ট হয়ে যায়। দেখো আমি মিক্সিং জারে এটাকে ভিজিয়ে নিয়েছি। এখানে আমার ডিমটা সিদ্ধ হয়ে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর ডিমটাকে আমি মাঝখান থেকে হাফ হাফ করে কেটে নেব। দেখো আমি ডিমটাকে কেটে নিয়েছি। এরপর আমি ডিমের মধ্যে নুন আর হলুদ অ্যাড করব। এখানে নুনটা আমি স্কিপ করে গেছি। দেখো হলুদটা এখন আমি দিয়ে নিচ্ছি। নুন দিয়েছি এর আগে, নুনটা তোলা হয়নি, স্কিপ হয়ে গেছিলো। এবার আমি কড়াই গরম করে নিচ্ছি। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দেবো। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন আপনারা, খেতে খুব সুন্দর হবে। এই সর্ষের তেলটা আমার গরম হয়ে এসছে। এবার আমি ডিমগুলোকে দিয়ে দেবো এক এক করে। দেখো ডিমগুলো, আমার কিন্তু ডিমগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে উল্টে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা হালকা ভাজলেই হবে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম ওটাকে আমি একটা পেস্ট করে নেব। দেখো পেস্টটা, এটা কিন্তু একটু দানা দানাই থাকবে। এখানে ডিমটা আমি তুলে নিলাম, আর কটা ডিম ছিল সেগুলো দিয়ে দিলাম আবার তেলের মধ্যে। ওই ডিমগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। দেখো ডিমগুলোকে নামিয়ে আমার এতটুকু পরিমাণ তেল ছিল, এর মধ্যে আমি আরেকটুখানি তেল অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে দেবো কালো জিরে, গোটা তেজপাতা। এবার আমি এটাকে হালকা একটু নাড়াচাড়া করব, যাতে তেজপাতাটার খুব সুন্দর একটা গন্ধ বেরায়। তো এবার আমি মশলাটাকে এখন দিয়ে দেব। মশলাটার সাথে আমি অল্প একটুখানি জল অ্যাড করব মিক্সিং জারটা ধুয়ে, কারণ অল্প একটুখানি জল না দিলে এর মধ্যে পোস্ত আছে তো তলাটা তাহলে ধরে যাবে, আর তলাটা ধরে গেলে পোস্তটা তিতো তিতো লাগবে তখন খেতে।
তো এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে নিচ্ছি। দেখো একদম সামান্য জল দিয়েছি যাতে তলাটা না ধরে। এবার আমি এখানে হলুদ অ্যাড করব। এবার আমি এটাকে একটুখানি নাড়াচাড়া করতে থাকবো। এটা কিন্তু নাড়াচাড়া করতেই হবে, কারণ নয়তো তলাটা ধরে যাওয়ার চান্স থাকে। এখানে আবার একটুখানি আমি জল অ্যাড করছি, কারণ আমার পোস্তটা পুরো দেখতেই পাচ্ছিল একদম শুকিয়ে গেছিলো। এরকম জল দিয়ে দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে এখানে আমি কিছুটা পরিমাণ নুন অ্যাড করব। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করব। দেখো মশলাটা কিন্তু একদম আমার শুকিয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমি এটাকে ঢাকা দিয়ে নিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটাকে খুলে দেখে নিচ্ছি, দেখছি এটা ফুটে উঠেছে। দেখো কালারটা কিন্তু কি সুন্দর এসছে। এটাকে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখানে আমার আরেকটু অনেক নুনটা আমি চেক করে নিয়েছিলাম, তো আমার নুন লাগবে বলে আমি একটু নুন দিয়ে নিচ্ছিলাম। এখানে আমি কিছুটা পরিমাণ চিনি অ্যাড করব। এটা কিন্তু একটুখানি মিষ্টি মিষ্টিই খেতে হয়। দেখো এখন আমার পুরো ফুটতে শুরু করে দিয়েছে। ওই যে জলটাকে দেওয়ার পরে গ্রেভিটা, এবার আমি ওর মধ্যে ডিমগুলোকে ছেড়ে দেবো এক এক করে।
দেখো গ্যাসটা আমি এখন হাই ফ্লেমে করে দিয়েছি। দেখো কালারটা কি সুন্দর এসছে। এটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি একটু সর্ষের তেল দিয়ে নেব। সর্ষের তেল দিয়ে নামালে কিন্তু একটুখানি টেস্টটা আরও খোলে। তো দেখো একটা আমি তুলে দেখাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে দেখতেও। এটা কিন্তু এরকমই থাকবে, একটু হালকা গ্রেভি গ্রেভি আর একদম মাখা মাখা মতন। দেখো কি সুন্দর হয়েছে দেখতে এটা। এটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়। আপনারা কিন্তু বাড়িতে একদিন ট্রাই করতে পারেন। ডিমের একদম নতুন রেসিপি। দেখো পোস্তগুলো কিন্তু আমার দানা দানাই আছে, খুব বেশি কিন্তু ওই মশলাটাকে পেস্ট করিনি। নমস্কার সবাই।